এটা কোন 22শে শ্রাবণ? সত্যি করে বলো তো ঠাকুর, কাটছে কেমন দিন? আজও কি ঠিক তেমনি বাজে তোমার অগ্নিবীণ? যাদের জন্য লিখলে তুমি স্বাধীনতার গান, তারাই আজকে তোমার মূর্তি করছে খান খান। পদ্মা ইলিশ কচ্ছপ ডিম, সেই আব্দুল মাঝি হঠাৎ করেই বদলে গিয়েছে সময়ের কারসাজি। আজকে তুমি ব্রাত্য ভীষণ, নেই কোনো সংশয়, বেইমানদের শরীর জুড়েই সবুজ রক্ত বয়। কিন্তু কাঁটাতারের এপারে আজও তোমার নামে গান কবিতায় মাতছে সবাই তোমারই মর্তধামে। কে বলেছে 22শে শ্রাবণ ফিরেই যাবার দিন? লক্ষ কোটি মনে তুমি আশার দ্বীপ রঙিন। দুটো ছবি দিলাম তোমায়, এবার বলো তুমি, কেমন লাগছে দ্বিখণ্ডিত তোমার জন্মভূমি? এপারেতেই তোমার আসন থাকলো পাতাকবি, হৃদয় জুড়ে রইল তোমায় ভালোবাসার ছবি। এবার বলো কেমন আছো? দূরের থেকে দেখো, পদ্মাতে নয়, তুমি শুধু গঙ্গা বক্ষে থেকো।